বাংলায় অস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপি নতুন কিছু নয়, তবে এবার ধারালো অস্ত্র নিয়ে ক্লাসরুমে প্রবেশ ও পড়ুয়াদের ভয় দেখানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষক রঘুপতি সর্দারের বিরুদ্ধে। ঘটনাটি মুর্শিদাবাদের শামসেরগঞ্জের ৪৬ নম্বর শেরপুর প্রাথমিক বিদ্যালয়। শনিবার দুপুরের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় স্কুল প্রাঙ্গণে। প্রধান শিক্ষকের বদলির দাবিতে বিক্ষোভ দেখান অভিভাবকরা।
আমার ছেলেকে চাকু দেখাচ্ছে, পেচ্ছাপ করতে যাচ্ছে তো কি হয়েছে, ক্যামেরা করছে, হ্যাঁ? যে রানছালা ওই করছে, হেড স্যার করছে। আমরা একে কি হয়েছে এটা করে চাই না।
বদলি চাইছেন?
আর বদলের বদলে কি হয়েছে, আর কোনো হেড স্যার থাকুক, কিন্তু একে লিব না, ট্রান্সফার করতে হবে।
ট্রান্সফার করতে বলছে।
অন্যান্য দিনের মতো স্বাভাবিক ছন্দেই চলছিল স্কুল। প্রধান শিক্ষকের বিরুদ্ধে এমন অভিযোগ উঠতেই ঘটে ছন্দপতন। অভিযোগ, ধারালো অস্ত্র নিয়ে নাকি প্রায় স্কুলে যান প্রধান শিক্ষক, যা দেখে আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রীরা। বিষয়টি জানাজানি হতেই স্কুলে জমায়েত হয়ে প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকরা।
এই প্রধান শিক্ষক ছাত্রদের ভয় দেখিয়েছিল, তো তখন সেটা আমরা মানিয়ে নিয়েছিলাম। এবারে ফের আবার সে আজকে ছাত্রদের চাকু দেখাচ্ছে, সে তাদেরকে মাস্টার যে মারে, ব্লেড দেখাচ্ছে, ছাত্রদের অনেক ভয় দেখাচ্ছে। সেই জন্য আমরা চাইছি যে এই স্যারকে ট্রান্সফার করা হোক, কেন আমাদের বাচ্চাদের আজকে মারবে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে প্রধান শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায় শামসেরগঞ্জ থানার পুলিশ। প্রশ্ন ওঠে, শিক্ষাক্ষেত্রেও নিরাপত্তার অভাব। শিক্ষক শিক্ষিকারাই যদি এই ধরনের আচরণ করে, তবে ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? আগামীতে কোন দিন দেখতে চলেছে রাজ্যবাসী? মুর্শিদাবাদ শামসেরগঞ্জ থেকে শিবা সরকারের রিপোর্ট, calcutta news.